বিয়ের পরে মেয়েদেরকে অনেক কিছু মাথায় রেখে সংসার সামলাতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my back. কেমন আছেন? আশা করি ভালো আছেন। রাতের বেলা ভাবছিলাম যে যদি একটু শাক রান্না করা যেত খেতে ভালো লাগতো। তো আমাদের এখানে সকালবেলা কিন্তু বাজার বসে, একটু দূরে বসে, আর রাতের বেলা কিন্তু দুপুর থেকে রাত পর্যন্ত আমার আশেপাশে বাসার নিচে বাজার বসে। তো সকালে হঠাৎ করে দেখতে পেলাম একজনের শাক বিক্রি করছে, ওনার অফিস ছুটি ছিল তাই উনি আজকে শাক বিক্রি করছে। তো আমি যেটা ভাবছিলাম সেটাই হলো, শাক কিনতে চলে আসলাম। এসে জানতে পারি এক মোটা শাক তিরিশ টাকা করে। শাকগুলো মাত্রই নিয়ে এসেছে, খুবই সতেজ, আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলে বেশ ভালো লাগবে। তো আমার ভিডিওর সামনে একজন মানে কয়েকজন আসতে চাইলো, ওনারা দেখছে যে আমি ভিডিও করছি, তো আমি কয়েকজনকে ভিডিও সামনে নিয়ে নিয়েছি। এখন আমার শাক কেনা হয়ে গেলে আমি বাসায় চলে যাব। আর শাক কেনার জন্য কিন্তু আমি ততটা প্রস্তুত ছিলাম না, সকালে রুমটাকে গুছগাছ করেই আমি চলে গিয়েছিলাম শাক কেনার জন্য। তো শাকটাকে নিয়ে এসে কাটাকুটি করতে হবে, অনেকটাই সময়ের ব্যাপার। আর আমি এক হাতে যেহেতু ক্যামেরাটা ধরে রাখছি, ভিডিও করতে কিন্তু একটু অসুবিধা হচ্ছিল। তো বাসায় এসে তারপরে দেখতে পেলাম যে একজনও কি বিক্রি করছে, আমার পছন্দের একটা খাবার বিক্রি করছে। তো আমাদের এখান থেকে কিন্তু নিচ থেকেই একটা রশি দিয়ে কাগজ ফেলে দিলে উনি কিন্তু সব কিছু দিয়ে দেয়। তো আজকে ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শ্যুট করা হয়ে যাবে আর আমিও পেয়ারাটা কিনতে পারবো, তাই পেয়ারা কিনতে চলে আসলাম। এসে জানতে পারি পঁয়ষট্টি টাকা কেজি পেয়ারা। তো আমার এখানে আশি টাকার পেয়ারা নিয়ে নিয়েছি চার পিস। পেয়ারাগুলো খুবই সুন্দর। আগে কিন্তু আমি যখন স্কুল লাইফে পড়াশোনা করতাম তখন কিন্তু আপনার দশ টাকা হালি পেয়ারা বিক্রি করা হতো, আর এখন চারটা পেয়ারা নিয়ে এসে নিয়ে এসেছি আশি টাকা দিয়ে। তো আমি যখন ব্যালকনিতে আসলাম পেয়ারা নিয়ে এসে, তখন দেখলাম একজনে কাঁঠাল বিক্রি করছে, আর ওনারা যখন কাঁঠালগুলো একজন দিচ্ছিল আরেকজন রাখছিল, খুবই সুন্দর লাগছিল। তাই ভিডিওটা আমি উপর থেকেই শ্যুট করে নিলাম। আর এই যে আপুরা, বোনেরা, ভাইয়ারা সবাই বাহিরে ঘোরাঘুরি করছে। আজকে কিন্তু অফিস আদালত সব কিছুই বন্ধ। আপনারা তো জানেন বাংলাদেশে কিন্তু এখন নেট নেই, আর সব কিছু মানে একটু স্বাভাবিক নেই, সব কিছু এলোমেলো চলছে, তাই সব অফিস আদালত বন্ধ, যার যার কাজে সে সে চলছে। তো আমি বা ব্যালকনি থেকে আবার রুমে গিয়ে জামা কাপড় কিছু ধুয়ে নিয়েছিলাম।
আর আমি ব্যালকনিতে বসে বসে এই যে গাছের লতা পাতা ধুলে তারপরে কে কী করে সব কিছুই দেখতে পাই, আমার কাছে তো খুবই ভালো লাগে। আর কিছু জামা কাপড় ধুয়ে নিয়েছিলাম, সেগুলোকে পরিষ্কার করে নিয়েছিলাম। আমার আশেপাশে কিন্তু ভয়েস দেওয়ার সময় অনেক গাড়ির শব্দ হয়, সেই কারণে কিন্তু আমি ঠিকঠাকভাবে ভয়েস দিতে পারি না। তো পেয়ারা নিয়ে আসার পরে কিন্তু পেয়ারাগুলাকে আমি দেখাচ্ছি, দেখেন এক পিস পেয়ারা বিশ টাকা করে নিয়েছে। আগে আমরা চার পিস পেয়ারা দশ টাকা দিয়ে খেতাম। আমাদের ঘরের পিছনে একটা গাছ ছিল, আর সেই গাছের উপরে বসে আমি লবণ পেঁয়া মরিচ দিয়ে বসে বসে এইগুলো খাইতাম, আমার বেশ ভালো লাগতো। ছোটোবেলার দিনের কথাগুলো খুবই মনে পড়ে। যখন ছোট ছিলাম তখন মনে হলো যে বড় কেন হচ্ছি না, আর এখন বড় হয়ে যাওয়ার পর তখন মনে হয় কষ্টের জীবন ভালো, শৈশবটা খুবই ভালো ছিল। কষ্টে থাকলেও মা বাবার কাছে থাকতাম, এত কিছু সামলাতে হতো না। আর এখন তো বিয়ে হওয়ার পরে অনেক কিছু সামলাতে হয়, সবার মন জুগিয়ে চলতে হয়। আচ্ছা যাই হোক, আমি পেয়ারাটাকে ধুয়ে নিয়ে একটু কেটে নেব। আজকে ভাবলাম সকালে নাস্তা করব পেয়ারা, তো আমি লবণ মরিচ দিয়ে এই পেয়ারাটা খাওয়া শুরু করে দিলাম। বিসমিল্লাহ। আর পেয়ারাটা কিন্তু খুবই মিষ্টি, আর লবণ মরিচ দিয়ে খেতে কিন্তু এখন আর ভালো লাগছে না। মিষ্টি পেয়ারা কিন্তু লবণ মরিচ দিয়ে খেতে ভালো লাগে না, এমনিই খাওয়া যায়। তাও আমি একটু লবণ মরিচ দিয়ে খেয়ে নিচ্ছি। তো আমি যে কোনো টক জিনিস লবণ মরিচ দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর ওই যে কাঁঠাল, ওখান থেকে একটা কাঁঠাল নিয়ে এসেছি, আর ওই কাঁঠালটাকে এখন কেটে নিব। নিয়ে এসে দেখি যে আজ তো জেতা কাঁঠাল আমি কেটে নিয়েছি, ওনারা কিছুক্ষণ আগে কাঁঠালটা নিয়ে এসেছিল, আর আমি বুঝতে পারিনি যে এই কাঁঠালটা কাঁচা। আমি তো কাঁঠাল চিনি না, তবে কাঁঠালটা খুবই ভালো ছিল আর খুবই মিষ্টি ছিল। আর কিছুতেই এটাকে মানে বের করতে পারছিলাম না, তো কোনো মতে এটাকে বের করে শক্ত শক্ত চাইলা চাইলা কাঁঠালটা আমি খেয়ে নিব। আর যখন এই কাঁঠালটা খাচ্ছিলাম খুবই মিষ্টি লাগছিল, এটা যখন পেকে যাবে খুবই মিষ্টি হবে। আচ্ছা, আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা কিন্তু খুব সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো কাঁঠাল খাওয়া হয়ে গেলে আমি এখানে পটল কুটে নিয়েছি, সরি, আর হচ্ছে পুঁইশাক কেটে নিয়েছি। আর পুঁইশাক কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। আমি সবগুলো পুঁইশাক কিন্তু রান্না করব না, অর্ধেক রান্না করব আর বাকি অর্ধেক পরে রান্না করব। তার পুঁইশাকের ডাঁটাগুলা যে রয়ে গিয়েছিল সেগুলাকে আমি কেটে নিব। আর পুঁইশাকের ডাঁটা দিয়ে মসুর ডাল দিয়ে রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে। যদি আপনারা রেসিপিটি শেয়ার করতে বলেন সেই রেসিপিটি কিন্তু আমি শেয়ার করব আপনাদের সাথে। আচ্ছা যাই হোক, কেটে কুটে নিয়ে আমি এইদিকে এসে শাকগুলাকে পরিষ্কার করে নিয়েছি, এখন রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না করছি রুই মাছ দিয়ে পটল আলু আর হচ্ছে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করছি। তো আমি কিন্তু সেইভাবে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি না, কারণ আপনারা খুবই সুন্দর ভালো রান্না করতে পারেন।
তো এখানে তো আমি রুই মাছগুলো ভেজে নিচ্ছি, আর ওই যে চিংড়ি মাছগুলোকেও ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপরে এখানে যা যা চিংড়ি মাছ রান্না করতে লাগে সব কিছু দিয়ে নেব। চিংড়ি মাছগুলা মশলা সবগুলো দেওয়ার পরে কিন্তু আমি এখানে পানি দিয়ে নিয়েছি। এখন আবারও একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে এখানে আমি পুঁইশাকগুলোকে দিয়ে নেব। আমি অর্ধেক পুঁইশাক নিয়েছি, অর্ধেক আজকে রান্না করব আর অর্ধেক হচ্ছে অন্য একদিন রান্না করব। বাকি অর্ধেক পুঁইশাকগুলোকে আমি নর্মাল ফ্রিজে পুলিতে ভরে রেখে দিয়েছি। পুঁইশাক কার কার ভালো লাগে বলুন তো? আমার তো বেশ ভালো লাগে। আর পুঁইশাকের কালারটা দেখেছেন কতটা সুন্দর এসেছে, সবুজ সবুজ দেখতে আমার বেশ ভালো লাগে। আর রান্না করার পরে যদি সবুজ থাকে তাহলে তো আরও ভালো লাগে। তো আমি এদিকে আলু ভেজে নিয়ে পটল ভেজে নিয়ে মানে তরকারি যেভাবে রান্না করে সেভাবে রান্নাটা করে নিয়েছি। আর এইদিকে কিন্তু আমি পুঁইশাকটাও রান্না করে নিয়েছি। ভাত রান্নাও আমার হয়ে গেছে। ভাত রান্না হয়ে গেলে আমি এখন মাঠটাকে গেলে নিয়ে আশেপাশে যে হাঁড়ি পাতিলগুলো ছিল সেইগুলোকে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়ে আমি গা গোসল করে খাওয়া দাওয়ার জন্য রেডি হয়ে যাব। তো আমি জোহরের নামাজ পড়ে কিন্তু গোসল করে চলে আসলাম। এখন ভাত খেতে বসে যাব। আর এই খাবার দেখে যদি কারো লোভ লাগে আমি কিছু বলতে পারবো না, তবে আমি এরকমভাবেই খাই। কাঁচামরিচ নেব সাথে, আর বিসমিল্লাহ বলে শুরু করে দিলাম। আপনারাও চলে আসুন, আপনাদেরকে তো খাওয়াতে পারবো না, তবে আপনাদেরকে দাওয়াত রইল, আপনারা অবশ্যই আসবেন আমার বাসায় খাওয়া দাওয়া করবেন। আর এখনও পর্যন্ত যারা ভিডিওটিতে একটি লাইক দেন নাই, প্লিজ ভিডিওটি লাইক দেওয়ার অনুরোধ রইল। একটা ভিডিও তৈরি করতে কিন্তু অনেকটাই সময় লাগে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন।